এই কারণে ছিলেন যে আবার জেপির গাড়ির বনেটের উপরে দাঁড়িয়ে আমি যে নৃত্যটি করেছিলাম, এই নৃত্যটি বাংলার ইয়াং জেনারেশন তো ভুলে গেছে, স্টুডেন্টসরা, ইউথরা তো ভুলে গেছে, ইন্টেলেকচুয়ালরা তো ভুলে গেছে, সেই ছবি আবার আসছে। তাই তিনি এটার অপোজ করছেন যে আমি এটা মানি না। আপনি মানার কে হরিদাস পাল? আপনি দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন, একটা স্পেশাল কমিউনিটি আপনাকে দু কোটি ভোট দিয়েছে, পঁচাত্তর লক্ষ ভোট আপনি ছাপ্পা মেরে নিয়েছেন। We B J P got two crore thirty three lakh twenty seven thousand vote. আমাদেরও বড় স্টেক রয়েছে, আমরা অবজার্ভ করব। আমাদের আইডিওলজি জনসংঘের আইডিওলজি, বিজেপির আইডিওলজি যা জনসংঘের সেদিনকে আপনি যাদের উপর করেছিলেন, সেদিন আজকে ঠিক একইভাবে আপনি পশ্চিম বাংলায় করছেন। রামনবমীর মিছিলে ডালখোলাতে, রিষড়াতে, হাওড়াতে পাথর ছোড়া হয়, উল্টে হিন্দুদেরকে জেলে নিয়ে যাওয়া হয়। সরস্বতী পুজো আপনি বন্ধ করেন, প্রতিবাদ করে যে কোর্টে যা তাকে আপনি জেলে নিয়ে যান। সেম প্র্যাকটিস আপনি চালাচ্ছেন। আপনি আর এস এস এর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরস্বতী বিদ্যা মন্দির বন্ধ করার চেষ্টা করেন, তাদেরকে হাইকোর্টে যেতে হয়। আপনি বলেন রামায়ণ মহাভারত পড়ানো যাবে না। সেদিন সাতাত্তরে যা আছে, পঁচাত্তরে যা বলেছিল, আপনি সেই কথাগুলো এখানে বলেন। আপনি খাজেরি মাদ্রাসার পক্ষে, গুরুকুলের বিরুদ্ধে। আপনি সব গুরুকুল আপনার হাত দিয়ে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে, মাত্র পাঁচ থেকে ছটা গুরুকুল আছে। আর যেদিন এগারো সালে আপনি এসেছিলেন, সাতশোর বেশি গুরুকুল ছিল পশ্চিমবাংলায়। এক সেম প্র্যাকটিস। আমি কথা বাড়াবো না, আপনাদের শ্রমিকদা হয়তো বলবেন, অন্যরা বলবেন। আপনাদের আফটার লাঞ্চ সেশন আছে, আপনারা খুব ভালো পারফরমেন্স করছেন। আমি শুধু বলবো চারটে পিলার কনস্টিটিউশনের আছে, এই চারটে পিলার পশ্চিমবঙ্গে ধ্বংস হয়ে গেছে। এক হচ্ছে law maker, opposition leader, opposition leader ব্যক্তি আমি কেউ নই, আমি অপোজিশন লিডার। আমাকে সাড়ে আট মাস এই চার বছরের মধ্যে বিধানসভার বাইরে রাখা হয়েছে। ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষকদের বড় একটা অংশ, উনিশ হাজার যোগ্য, বাকিটা বিক্রি হয়েছে। তাদের যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীর পক্ষে কথা বলতে গেছিলেন শিক্ষক মনোজ ওরাও। উনি একজন ইয়াং, একজন শিক্ষক এবং একটা এসটি লিডার, প্রমিনেন্ট লিডার, মূলবাসী আদিবাসীদের নেতা। তাকে শুধু সাসপেন্ড নয়, মার্শাল দিয়ে ঘাড় ধাক্কা মেরে বিধানসভার বাইরে এই সেশনে, মনসুন সেশনে বের করানো হয়েছে।
Agnimitra Pal elected M L A, Mamata ব্যানার্জির মতো দুবার বিধানসভায় লড়তে হয়নি, নন্দীগ্রামে হেরে ভবানীপুরে আপনি জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে হয়েছেন। অগ্নিমিত্রা পাল অলসো এমএলএ, আপনি অলসো এমএলএ। আপনি তাকে বলছেন আপনার কাছ থেকে ফ্যাশনের অ্যাডভাইস অ্যাডভাইস শুনবো, আপনার কাছ থেকে পলিটিক্স শুনবো না। This is the language uttered by the Chief Minister on the floor of the house. এটা ডেমোক্রেসি। ল মেকাররা প্রোটেক্টেড নয়। এর আগে নরহরি মাহাতোকে মেরেছে, সুশীল বর্মনকে মেরেছে, এর আগে মনোজ টিগ্গার ফ্র্যাকচার করিয়ে দিয়েছে মেরে। আজকে ঠিক একইভাবে শঙ্কর ঘোষ থেকে দীপক বর্মন থেকে যারা হাউসে প্রোটেস্ট করেছিলেন তাদেরকেও একইভাবে মারধর করা হয়েছে, বাইরে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। মাতৃসভা নারী, তাকে বলছেন আপনি কি করে বেড়ান আমি আমি জানি। অপোজিশন লিডারকে বলছেন humping dumping liar on the floor of the assembly on record. Humping মানে কি? আপনারা ইয়াং গাই, ষোলো বছর পেরিয়ে গেলে সবাই সবার বন্ধু। আপনি আমেরিকান ডিকশনারি খুলুন, হাম্পিং মানে হলো ফোর্সফুল সেক্স। কোন এর মধ্যে কোনো সিমিটি আছে? হাম্পিং, ডাম্পিং মানে থ্রোন, লায়ার মানে মিথ্যা। আপনি মিলান। এরপরে বলছে মমতার বইগুলো পড়তে হবে। এপাক ওপাক থপাক আমরা সবাই ড্যাং ড্যাং। এমনি তো শিক্ষা শেষ। মিরাজ শাহ, হর্ষ নেওয়াটিয়া, সত্যম রায় চৌধুরী নিয়ে নিয়েছে। প্রাইভেটাইজেশন কমপ্লিট, আট হাজার দুশো স্কুল বন্ধ, একদিকে চাকরি বন্ধ, অন্যদিকে ছিয়াত্তরটা মুসলিম কমিউনিটিকে বেআইনি ভাবে ওবিসি দেবে, ঘন্ট পাকি ঘন্ট পাকিয়ে দিয়েছে। সাতই মে রেজাল্ট বেরিয়েছে এইচএস এর, এখনো পর্যন্ত অ্যাডমিশন নেই। এগুলো বলছি পশ্চিমবঙ্গের ল মেকারদের অবস্থা জানানোর জন্য। সেকেন্ড ব্যুরোক্রেসি, এখানে কেউ রিটায়ার করেন না, হরিকৃষ্ণ দ্বিবেদী রিটায়ার করেন না, বাসুদেব ব্যানার্জি রিটায়ার করেন না, আলাপন ব্যানার্জি রিটায়ার করেন না, মনোজ পন্ত কয়েকদিন পরে রিটায়ার করবেন, কেউ করবেন না। আর ডি মিনা বারোবার এক্সটেনশন পান। উনার নিজস্ব কোটারি is IPS, Rajib Kumar তো বেআইনি ডিজিপি, সঙ্গে তার স্ত্রীকে টেলিকম থেকে আপনার রিজেগনেশন করিয়ে তাকে এখানে ইনফরমেশন কমিশনার করে দিয়েছে। ব্যুরোক্রেসি যারা মেরুদণ্ড সোজা আছে তাদের অবস্থা খারাপ। মলয়দের মতো লোকেরা ওনার কাছ থেকে উচ্ছিষ্ট গ্রহণ করেননি। সঞ্জয় মিত্র, সুব্রত গুপ্তর মতো অফিসাররা রাজ্য ছেড়ে টাটা বাই বাই করে দিল্লি চলে গেছেন। ব্যুরোক্রেসি খতম। সংবিধানের দ্বিতীয় পিলার, সংবিধানের তৃতীয় পিলার মিডিয়া আগেই উল্লেখ করেছি।
মিডিয়ার অবস্থা আপনারা জানেন, সকালবেলা কোনো খবর কাগজ পড়া যায় না। একটা বহুল প্রচারিত খবর কাগজ, তারা সেকুলারিজমে বিশ্বাস করেন, তারা হরগোবিন্দ দাস, চন্দন দাস হিন্দু হিসেবে খুন হলে লেখেন গোষ্ঠী সংঘর্ষে মারা গেছে। আরে হিন্দু বলে মেরে দিয়েছে, সাহস তাকে লেখো না। আরেকটা কাগজ এই বাইপাসের পাশে, সে নাকি ভগবান ছাড়া কাউকে ভয় করে না, সে মমতা ছাড়া কারো চটি কাটে না। আরেকটা সত্যম রায় চৌধুরীর কাগজ, সে কাগজে লেখা হয় বিজেপি মানে বিষ। এটা হচ্ছে পশ্চিমবাংলার মিডিয়ার অবস্থা। আর ফোর্থ হচ্ছে জুডিশিয়ারি। চার বছর কৌশিক চন্দ্রের এজলাসে, মাননীয় বিচারপতির এজলাসে তালা লাগিয়েছেন। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তার বাড়িতে অমিত শাহ শুভেন্দু অধিকারীর ছবি ফেলে দিয়েছেন, লাগিয়েছেন। বিশ্বজিৎ বসুর মাননীয় বিচারপতির চেম্বারে হামলা করেছেন। এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে চ্যালেঞ্জ করেছিল এই ভাটাংশু, বলেছিল আপনি আসুন ময়দানে দেখে নেব। অভিজিৎ গাঙ্গুলি রেজিগনেশন দিয়ে বিজেপি জয়েন করে ময়দানে গিয়ে ওকে হারিয়ে দিয়েছে আশি হাজার। অমৃতা সিনহা মহোদয়া বিচারপতি, তার স্বামীর পিছনে পুলিশ লাগিয়ে দিয়েছে। আর এই একমাত্র স্বাধীনতার পরে রাজনৈতিক নেতা বা নেত্রী বা ব্যক্তি যাই বলুন, মমতা ব্যানার্জি, যাকে পাঁচ লক্ষ টাকা ফাইন দিতে হয়েছে কলকাতা হাইকোর্টের বারে নিজের রোজগারের টাকা থেকে। তার মানে বাংলায় চারটে পিলার ধ্বংস, law maker, bureaucracy, media, judiciary. তাই আমি মনে করি পঞ্চাশ বছর আগে যা আমরা শুনেছিলাম প্রতাপ ব্যানার্জির কাছ থেকে, আমাদের জেলে যাওয়া, এমার্জেন্সিতে যাওয়া নেতাদের কাছ থেকে, আজকে চোখের সামনে তাই দেখছি। অফিসিয়ালি এমার্জেন্সি করেনি, বাকি সবটাই করেছে। আসুন বাংলার এই এমার্জেন্সির হাত থেকে বাংলার মানুষকে, গণতন্ত্রকে আমরা বাঁচাই। আট মাস পরে একে গণতান্ত্রিক ভাবে উপড়ে তুলে ফেলে দিই এবং এই কাজটা করতে পারবে সংঘবদ্ধ যুব শক্তি। তাই যুব মোর্চাকে আরেকবার স্যালুট জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এবং রথযাত্রা পালন করুন, হিন্দু ঐক্য গড়ে তুলুন। জয় জগন্নাথ বলে।